আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আবার হলো চতুর্থবারের মতো, এবার তিনবারের মতো আবারও কবুতরে বাচ্চা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি যে কবুতরে তিনবার বাচ্চা, তিন দুগুণে 6 পিস বাচ্চা দিল। কবুতরগুলো আসলেই অনেক ভালো। আমার ডিম বাচ্চা মিস হয় না। অনেকে বলে আমার বাচ্চা ফোটে না, হ্যান ত্যান বিভিন্ন কথা। এখন দেখতে পাচ্ছেন যে আমি কবুতরের যে ছোট আবার দুইটা বাচ্চা ফুটেছে, সেগুলো আপনাদের দেখাবো। আর এখানে যে দুই পিস বাচ্চা আছে, আমি হলো তা দিয়ে দিয়েছিলাম, এরা হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেকটাই বড় হয়ে গেছে। এ দুইটা বাচ্চা কিন্তু একই রকমের হয়েছে মাশাল্লাহ। এই বাচ্চা দুইটা হচ্ছে যে আমি রাখে দেবো, এদের ট্যাগ পড়াতে পারি নাই, কিন্তু রাখে দেবো। আর আরও আবার ডিম পাড়ার জন্য ওরা ব্যস্ত হয়েছে। আর এদেরকে হচ্ছে যে এখন হলো আমি ছেড়ে দেবো। আমি কবুতরের খাবার আজকে কিছু ফিট খাবার দিয়েছি, দেখুন কিছু ফিট খাবার দিয়েছি, এরা এই যে খাচ্ছে। আর ও যে বাচ্চা দুইটা, আর যে সদ্য যে বাচ্চা দুইটা ফুটেছে সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন কয়েকদিনের মধ্যে কিন্তু কবুতরের এত সুন্দর বেবি আমি পেলাম। আরও এর আগে 3 পিস বিক্রয় করেছি, আবার কিন্তু 4 পিস হয়ে গেছে। তাহলে মাশাল্লাহ কিন্তু এখন আমার এই বাচ্চা সহ আমার 10 পিস কবুতর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমি যদি বাচ্চা বিক্রয় না করি তাহলে আগামী শীত আসলে কিন্তু 20-25টা বাচ্চা আমি 100% উড়াতে পারবো, এটা হচ্ছে বিষয়। আর উড়াবো ইনশাল্লাহ, যদি কবুতর সুস্থ থাকে, আপনাদের দোয়া থাকে। আর যদি কবুতর আরও ভালো বাচ্চা ডিম বাচ্চা দেয় তাহলে আরও আমি উড়াতে পারবো। এখন হলো লাল বাচ্চা, এগুলো হচ্ছে ঘর চিনে গেছে, এটা হলো উল্টি পারে। আর এখানে এই যে দেখুন সেই বাচ্চা দুটো আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, কিন্তু ওই যে দেখুন, ওই যে দুইটা বাচ্চাই ফুটেছে। আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা ফুটেছে, এখানে দুইটা, ওখানে চারটা বাচ্চা, আর 6 পিস আমার রানিং আছে কবুতর। এখন হচ্ছে এই কবুতরগুলোকে আমি বাইরে ছেড়ে দেবো, অর্থাৎ এরা হলো বাইরে ছেড়ে দেবো। এরা বাইরে থেকে উড়ে কিছু খাওয়া দাওয়া করবে, ই করবে, সবগুলো বাইরে দিয়ে দেবো। দরজা খুলে দিলাম, যা এদের ট্রেনিং সম্পূর্ণ করা হয়েছে। এখন হচ্ছে এরা বাইরে চলে যাবে না সব। ওই যে দেখুন সব বাইরে চলে গেল, সব বাইরে চলে গেল। আর খালি 3 পিস কবুতর বাচ্চা সেগুলো থাকলো সব। এখন হচ্ছে যে কবুতরের বাচ্চা ইনশাল্লাহ আমার একটাও মাছ যাচ্ছে না, এটা হচ্ছে বিষয়। আর এরা হচ্ছে বাইরে সব হলো এখন উড়াউড়ি করবে না। আর বাইরে কিছু খাবার সে গ্রিট ট্রিট খাবে না, রৌদ্র থাকবে না, এই জন্য কবুতরের মাঝে মাঝে রোদটা হচ্ছে কবুতরের জন্য ভিটামিন ডি, এই জন্য কবুতরের বাইরে মাঝে মধ্যে ছাড়া উচিত। ছাড়লেই কিন্তু এরা ওড়ে। যাই হোক, ছাড়ে দিলাম।